এখন ভালো, কারণ আগে তো যে পরিস্থিতি ছিল কারোর সাথে কারো কথা বলা যেত না, অনেক বিশৃঙ্খলা ছিল। এখন তো সব নীরবে একদম।
দুইটা কত রাখবেন? এই দুইটা
তেইশশো টাকা। অনেক আশা করে আপনার ডাক দিয়েছে যে কম চলে গেলে হয়তো আপনার।
রাতে কয়টার দিকে আসে লোক?
এই আটটা থেকে শুরু হয়, একেবারে রাত আপনার চারটা তরি,
ভোর চারটা, রাত চারটা পর্যন্ত প্রতিদিন।
চারটা তরি প্রতিদিন।
আর ওই যে দেখেন উনি মুরব্বী মানুষ, উনি কিভাবে এই বয়সেও এই মাছের কাঁটাগুলোরে কিভাবে বেছে এই ভর্তাটা বানাচ্ছেন। খাওয়ার জন্য তো খুব এক্সাইটেড ছিলা, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ,
খুব মজার মাছ ভাই।
খাওয়ার সময় তো কথা বলা যায় না, এত ভালো লাগছে খাওয়ার সময় কথা বলা যায়।
আচ্ছা, বন্ধুরা, আজকে আমি যাচ্ছি পদ্মা নদীর তীরে মাওয়া ঘাটে ইলিশ খেতে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের জানিয়ে দেই কিভাবে যাবেন মাওয়া ঘাটে। ঢাকার গুলিস্তান থেকে যমুনা, ইলিশ সহ বিভিন্ন কোম্পানির গাড়ি পনেরো থেকে বিশ মিনিট পর পর ছেড়ে যায় পদ্মা সেতুর মাওয়া প্রান্তে। আগে ঘাট পর্যন্ত গাড়ি গেলেও বর্তমানে পদ্মা সেতু চালু থাকায় আপনাদেরকে নামিয়ে দেবে টোল প্লাজার সামনে। জনপ্রতি বাস ভাড়া একশো টাকা। বাস থেকে নেমে অটোতে করে চলে আসতে পারবেন মাওয়া ঘাটে। জনপ্রতি অটো ভাড়া তিরিশ টাকা। আমরা মোট ছয়জন গিয়েছিলাম তিনটি মোটরসাইকেলে। পদ্মা নদীর তীরে মাওয়া ঘাটটি মুন্সিগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। গুলিস্তান থেকে মাওয়া ঘাটের দূরত্ব চল্লিশ কিলোমিটার। বর্তমানে সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। ঘাটের প্রবেশ মুখেই অনেক খাবারের হোটেল রয়েছে। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় করে ইলিশ ভাজা খেতে। আমরা প্রথমে নদীর পাড়ে গিয়ে কিছুটা সময় পার করব এবং দেখব বর্তমানে মাওয়াঘাটের অবস্থা। তারপর এখানে এসে ইলিশ ভাজা খাবো। এক সময়ের কর্মব্যস্ত মাওয়াঘাট এখন শুধুই ইতিহাস। পদ্মা সেতু চালু হওয়ার পর ফেরিঘাটটি একদম নিস্তব্ধ হয়ে গেছে।
বর্ষা পুরোপুরি শুরু না হওয়ায় নদী ছিল একদম শান্ত। মেঘাচ্ছন্ন আকাশ আর প্রচণ্ড বাতাসে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করছিল আমার সাথে ভ্রমণে আসা প্রত্যেকেই। বন্ধুরা, এই যে মাওয়া ঘাটে যে বসে আছি, কি চমৎকার একটা বাতাস হচ্ছে। আর আমার সাথে আজকে আরো প্রায় পাঁচজন আছে, এক বড় ভাই আছে এবং আরো চারজন ছোট ভাই আছে। বড় ভাই হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন যে ক্লাবটা আছে, ওই ক্লাবের ক্রিকেটের একাডেমির মূল কোচ ইমন ভাই। ইমন ভাই আমার সাথে আছে। এই ইমন ভাই, ইমন ভাই এই যে এই মাওয়া ঘাটে তো আগেও কয়েকবার আসছেন, অনেকবার আসছেন। তো যখন কর্মব্যস্ত ছিল তখন কেমন লাগতো, আর এখন যে আসছেন এই যে একদম ফ্রি নীরব, একটু আগে বললেন যে মানুষের কোনো শব্দ নাই বা সে আগের কর্মব্যস্ততা নাই, এখন কেমন লাগছে আপনার?
এখন ভালো, কারণ আগে তো যে পরিস্থিতি ছিল কারোর সাথে কারো কথা বলা যেত না, অনেক বিশৃঙ্খলা ছিল। এখন তো সব নীরবে, একদম খুব আরাম, মানুষ নাই। সবচেয়ে বড় কথা হলো এখন সবকিছু যাচাই করা যায়। ওরা দশ বার এসে জিজ্ঞেস করে, আগে তো একবার জিজ্ঞেস করলে দ্বিতীয়বার আর জিজ্ঞেস করার সুযোগই ছিল না। ওই সময় তো মানুষ বেশি ছিল, তো ওই সময় মানুষে মানুষ মনে করতো না। এখন তো মানুষ কম, এখন আমরা আমাদের মানুষ মনে করে ওরা।
তো আমাদের মনে হয় যে আজকে আমরা একটু ট্রাই করব, আমরা দেখি আজকের বর্তমান অবস্থাটা কি। কোরবানির ঈদের মাত্র সাত দিন বাকি, অথচ পুরো নীরব, একদম নীরব। কিছু দর্শনার্থী আছে যারা এখানে ঘুরতে আসছে, কারণ এই পদ্মা সেতুটা এখান থেকে চমৎকার ভাবে দেখা যায়। আর ওয়েদারটা এত চমৎকার, প্রচন্ড বাতাস হচ্ছে, খুবই ভালো লাগছে।
ডিম আছে,
ডিম আছে নাকি?
ডিম ডিমালা দেন, এই এটা বড় আছে।
ডিমালা আছে, ডিম ছাড়া আছে, আপনার যেটা ভালো লাগে।
এইটা এটা মনে হয় ডিম ছাড়া হবে না,
হালকা ডিম হবে এটা,
ডিমালা দেন তো ভাই, ডিমালা দেন তো ভাই,
হালকা ডিম। ডিম আলা কোনটা? দুইটা কত রাখবেন এই দুইটা?
তেইশশো টাকা
কেজি?
না পিস। আমাদের কাছে এই দুটি মাছের দাম চাওয়া হয় তেইশশো টাকা। শুরু হয় দরদাম। আপনারা যারা এখানে আসবেন অবশ্যই দরদাম করে কেনার চেষ্টা করবেন।
বলেন। সতেরোশো পঞ্চাশ টাকা আছে না, আপনি সতেরোশো টাকা দিয়ে দিবেন মাছ দুইটা, যান পঞ্চাশ টাকা আরো কম।
না না।
আপনি আমার আর কটা টাকা বাড়াই দেন, আমি আপনার দিয়ে দিই মাছটা। আইসেন খাওয়াই, আমরা ডাক দিছি, অনেক আশা করে আপনার ডাক দিছি যে খাওয়ামো, চলে গেলে হয়তো আপনার।
শেষ পর্যন্ত দুটি মাছ ষোলোশো টাকায় কিনে নেই আমরা।
শুরু হলো মাছটির কাটাকাটি পর্ব। এখানে এলে আস্ত ইলিশ কিনে খেতে পারবেন, আবার চাইলে এক পিসও কিনে খেতে পারবেন। প্রতি পিস ইলিশ সাইজ ভেদে একশো থেকে একশো পঞ্চাশ টাকা। তবে দুইজন বা তার বেশি মানুষ হলে আস্ত ইলিশ কিনে খাওয়াটাই অধিক লাভজনক। মাথা ও লেজ বাদে মোট পিস হলো বারোটি। লেজ দুটি দিয়ে আমাদেরকে ভর্তা বানিয়ে দেয়া হবে। আমরা যেই রেস্টুরেন্টটি দেখিয়েছিলাম এটি হচ্ছে বসুমতী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। কাটাকাটি পর্ব শেষে এখন মাছটিতে মশলা মাখানোর পালা। মাছটি ভাজার জন্য এক বোতল সরিষার তেল পুরো ঢেলে দেওয়া হলো বিশাল তাওয়ায়।
দিনে বেশি লোক না হয় না রাতে?
রাত্রে বেশি হয়, দিনে গরম থাকে সে কারণে কম হয় কাস্টমার।
রাতে কয়টার দিকে আসে লোক?
এই আটটা থেকে শুরু হয়, একেবারে রাত আপনার চারটা তরি,
ভোর চারটা, রাত চারটা পর্যন্ত প্রতিদিন।
ভোর চারটা তরি প্রতিদিন
আর বৃহস্পতিবার দিন রাতে সবচেয়ে বেশি হয়।
সবচেয়ে বেশি হয়। আমরা তো মনে করেন বাইরে থেকে যে মাছটা কিনে তার থেকে একশো সরি একশো তারপর আপনার পাঁচশোর মতন মানে দামটা কম থাকে, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা লোক কেটে বাজে আপনাদের খাওয়াই, ওই হিসাবে মাছের দামটা একটু কম রাখি।
আচ্ছা
তাহলে আমাকে যদি মাছের লাভ নাও হয়, যেমন ভাত, ডাল, বেগুন, ওটাতে সীমিত হয়, ওই দাম করে যায়।
আচ্ছা, ওনারা একটু মোটামুটি কম রাখার চেষ্টা করে এই হোটেলে। আর এখানে ওনাদের যে আদার্স যে বিষয়গুলো আছে, বেগুন ভাজা, ভাত, তারপরে ডাল, আরো যে সবজি টবজি বিভিন্ন ধরনের ভর্তা আছে, পানি টানি মিলে ওনাদের যে একটা ব্যবসা, ওনারা অনেক সময় কাস্টমারকে কমায় রাখার চেষ্টা করেন।
পানি পুনি মিলে মানে।
আমরা দুইটা মাছ নিছি, বড় বড়ই, আমাদের কাছ থেকে রাখছেন ওনারা ষোলোশো টাকা। আর এই মাছটা পুরোপুরি ভাজছেন ওনারা, বলছেন যে সরিষার তেল দিয়ে। এখানে প্রাণের একটা সরিষার তেলের বোতল আছে, ওনারা এই তেলটাই ঢেলে দিছে একটু আগে আমাদের সামনে। তো মাছটা ভাজা হচ্ছে সরিষার তেলের মধ্যে, দেখা যাক ভাজার পরে বোঝা যাবে স্বাদটা কেমন।
একদিকে মাছ ভাজা হচ্ছিল আর অন্যদিকে চলছিল লেজ ভর্তার আয়োজন। সে এক দারুণ ব্যাপার। লেজ থেকে কাঁটাগুলো আলাদা করার বিষয়টা ছিল অসাধারণ। ছোট ছোট কাঁটাগুলোকেও সম্পূর্ণ আলাদা করা হচ্ছিল মাছ থেকে।
বন্ধুরা ওই যে দেখেন উনি মুরব্বী মানুষ, উনি কিভাবে এই বয়সেও এই মাছের কাঁটাগুলোরে কিভাবে বেছে এই ভর্তাটা বানাচ্ছেন। প্রতিটা কাঁটা একদম আলাদা করে ফেলছে। এই যে মানে এই বয়সেও এত চমৎকার ভাবে কাঁটাগুলো আলাদা করেছেন ইয়ে থেকে, মাছ থেকে, মানে খুবই চমৎকার একটা বিষয়। ইমন ভাই এই কিরকম করতেছে দেখেন তো।
ভালো, অন্য কোনো দোকান থেকে এই জায়গা পরিষ্কার করাটা অনেক ভালো। প্রত্যেকটা কাঁটা সে সুন্দর করে কাঁটা পরিষ্কার করছে, সে ভালো করছে।
আর ওনার যে এই যে এই যে উনি
হ্যাঁ, আমি তো মনে হচ্ছিলাম পারবে না কাটা ইয়ে করতে, এখন তো খুব সুন্দরভাবে করছে,
মানে একদম আশ্চর্যজনক বিষয়, মানে যেই বয়স, এই বয়সে উনি খালি চোখে এই মাছের ইলিশ মাছের মতো কাঁটাগুলো এই সম্পূর্ণভাবে আলাদা করছেন, এটাই সেটাই দেখলাম আর কি।
সুন্দর। এই বয়সের ইয়াতে ভালো করছে। এই বয়সে আমরা তো এই বয়সে কাটা বাঁচতে পারবো না।
অবশেষে রেডি আমাদের খাবার। মাছের পরিবেশনটা ছিল এক কথায় দুর্দান্ত। পাশাপাশি স্পেশালভাবে সালাদ বানিয়ে দেওয়া হয়েছে, দেয়া হয়েছে সেই লেজ ভর্তাটাও।
দুইটা মাছ নিয়েছিলাম, একটা বড় আর একটা হচ্ছে একটু ছোট। বড়টা হচ্ছে ডিম ছাড়া আর ছোটটা ছিল ডিমওয়ালা। কিন্তু যেই মাছটা ছিল ডিম ছাড়া ওই মাছটা কিন্তু খুবই ফার্স্ট ক্লাস। এই যে মানে খুবই মজা ছিল মাছটা। জানি না ডিমওয়ালাটা কেমন হবে, ডিম ছাড়াটা খেয়ে দেখেছি, এখন ডিমওয়ালাটা খেয়ে দেখি। এখন ইমন ভাই আপনি মাছটা কেমন লাগছে?
অ্যাকচুয়ালি কি, আমি তো আরো দুই তিনবার খাইছি, কিন্তু আজকে মাছ ভাজাটা সবচেয়ে ভালো হয়েছে।
ফার্স্ট ক্লাস,
কারণ এর আগে দুই তিনবার খাওয়া হয়েছে, মাছ ভাজাটা ঠিক মতো হয় নাই, কিন্তু আজকে মাছ ভাজাটা সবসময় পুরো একদম একুরেট, একদম একুরেট।
মাছগুলো একদম একদম অ্যাকুরেট করে ভেজে দিচ্ছে ওরা,
হ্যাঁ, সুন্দর করে ভাজা হয়েছে, বেশি ভাজা হয় নাই, ভালো।
মানে পুড়ে যায় না এরকম একটা, মানে যতটুকু দরকার ছিল একদম মনোযোগ দিয়ে ভেজে দিছে।
হ্যাঁ,
আসলে মাছটা খুব যত্ন সহকারে ওনারা ভাজছে, কারণ আমরা যেহেতু ভিডিও টিডিও করছি, যতটুকু সম্ভব একটা মাছের করা ততটুকুই কিন্তু করছে। আর মাছটা আসলে ওনার বলছিল যে যে ডিমওয়ালা মাছ, যে ডিম ছাড়া যে মাছটা আছে ওই মাছটা খুব ভালো লাগবে আপনাদের খেতে, কারণ মাছটা খুবই ভালো। কথাটা সত্য।
ভালো হয়েছে।
এই তোমাদের কেমন লাগছে সবাই একটু বললাম না। আকাশ, মাছটা খুবই অসাধারণ হয়েছে।
হুম,
খুব সুন্দর মাছ হয়েছে।
শুভ, এই যে মাছটা খাচ্ছ কেমন লাগতেছে? খাওয়ার জন্য তো খুব এক্সাইটেড ছিলা, এখন কেমন লাগতেছে?
হ্যাঁ,
খুব মজার মাছ ভাই।
এমন ভাই, আপনার রেস্টুরেন্টটা তো মানে সাউন্ড বের হচ্ছে না কথা।
হ্যাঁ পারবো কিভাবে, খাওয়ার সময় তো কথা বলা যায় না, এত ভালো লাগছে, হ্যাঁ, খাওয়ার সময় কথা বলা যায় না।
আচ্ছা,
বুঝা যাবে হলো খাওয়ার পর যখন বিল আসবে,
খাওয়ার পরে বোঝা যাবে বিল কত টাকা হইছে।
হ্যাঁ তখন না বুঝা যাবো।
খাবার শেষে আমাদের মোট বিল দাঁড়ায় দুই হাজার চারশো টাকা। আমরা ষোলোশো টাকায় দুটি ইলিশ মাছ কিনেছিলাম। পাশাপাশি এক বোতল সরিষার তেল, তিন বাটি ভাত, কোল্ড ড্রিঙ্কস এবং পানিসহ এই বিল দাঁড়ায় আমাদের। খাবারের মান ও পরিবেশন ছিল খুবই চমৎকার। ইলিশ মাছ ভাজা থেকে লেজ ভর্তা সব কিছুই ভালো লেগেছে আমাদের প্রত্যেকের কাছে। দুর্দান্ত এক ইলিশ ভোজন শেষে আমরা রওনা হই ঢাকার উদ্দেশ্যে। সময় সুযোগ বুঝে আবারও আসতে চাই মাওয়াঘাটের ইলিশ খেতে।